আসসালামু আলাইকুম, Developer Anower চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে থেকে আমাদের HTML এর কোডিং স্টার্ট হতে যাচ্ছে, তো আশা করছি সবাই মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। কি সবাই রেডি তো কোড করার জন্য? তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমি আমার ডেস্কটপে একটা প্রজেক্ট ক্রিয়েট করতেছি, যে নাম দিলাম H T M L tutorial part one নামে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিলাম, পার্ট ওয়ান। আপনাদের যখন কোড এডিটর ডাউনলোড হয়ে যাবে তখন আপনারা এখান থেকেই সার্চ করলেই পাবেন, যেমন ভিএস কোড। আপনি চাইলে এখান থেকে কোড এডিটরে ঢুকে এই যে ফাইল, এই ফাইলে ক্লিক করে ওপেন ফোল্ডার। তো আমাদের ফাইলটা কোথায় ক্রিয়েট করেছিলাম আমরা? ডেস্কটপে। আমাদের ফোল্ডারের নাম ছিল কি? HTML tutorial, তাই তো? এই যে HTML tutorial part one. আপনি চাইলে এইভাবে প্রজেক্ট সিলেক্ট করে দিতে পারেন, অথবা সরি নামটা ভুল করছি, একটু এডিট করে নেই। অথবা চাইলে এখান থেকে আমরা এই ফোল্ডারে ঢুকে এভাবে ওপেন করতে পারি, সিএমডি, এখানে লিখবো কোড ডট, তাহলে আমাদের সেই ভিএস কোডটি ওপেন হবে আমাদের এই ফোল্ডারে। এর চেয়ে আরেকটা সহজ উপায় আছে, ধরেন ভিএস কোড। আচ্ছা, তো আমাদের সফটওয়্যারটি ওপেন করা আছে, আমরা কি করব, জাস্ট আমাদের ফোল্ডারটাকে টান দিয়ে নিয়ে কোড এডিটরে নিয়ে ছেড়ে দিব। এই যে এখন আমাদের এই ফোল্ডারের ভিতরে কি করতে হবে, আমাদের একটা ইন্ডেক্স ফাইল ক্রিয়েট করতে হবে।
Index dot H T M L. আচ্ছা, এই HTMLটা কেন? HTML হচ্ছে একটা ফাইল এক্সটেনশন, যার জন্য আমাদের ফোল্ডার বুঝতে পারে যে আমরা এখানে একটা HTML file লিখছি। যদি আমরা আমাদের ফোল্ডারে যাই তাহলে এখানে দেখবেন এই যে ইন্ডেক্স ডট HTML নামে একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, আপনি যখন কোনো যদি ম্যানুয়ালি কোনো ফাইল ক্রিয়েট করতে যান তো টেক্সট ডকুমেন্ট আসবে, সেখানে আপনি আপনার ফাইলের নাম দিলেন, যা খুশি নাম দিতে পারেন। যেমন আমি দিলাম টেস্ট, ডটের পরে কিন্তু টিএক্সটি আছে। আমাদের কি করতে হবে, টিএক্সটিটাকে কেটে দিয়ে HTML লিখতে হবে, যাতে আমাদের ব্রাউজার বুঝতে পারে যে আমরা এটা একটা HTML ফাইল লিখতেছি। যাই হোক, এটা ডিলিট করে দিলাম, এটা জাস্ট বোঝানোর জন্য। আচ্ছা, এখন HTMLটা বোঝার জন্য আমি কিছু উদাহরণ দিয়ে বুঝাবো, যাতে আপনারা সহজে বুঝতে পারেন, যাতে আমাদের কোড, আমি যখন কোনো কোড লিখবো যাতে আপনাদের কারো মাথার উপর দিয়ে না যায়। দেখেন, HTML আমরা একটা হিউম্যান বডির কঙ্কালের সাথে তুলনা করতে পারি। অবশ্যই মানুষের কঙ্কাল মেবি টিভিতে দেখার কথা, যদি আপনারা কেউ বাস্তবে নাও দেখেন, টিভিতে বা মুভির ভিতরে আমরা অনেকেই জানি যে মানুষের কঙ্কাল কীরকম। বা আপনি একটা বিল্ডিংয়ের আপনার পিলার রডকে HTML বলতে পারেন, কারণ একটা ওয়েবসাইটের মেইন হচ্ছে HTML. HTML হচ্ছে মার্কআপ, এটা কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, কিন্তু এই মার্কআপের উপরেই দাঁড়িয়ে থাকে মূলত ওয়েবসাইট। তো ধরেন একটা হিউম্যান বডির কঙ্কালকে আমরা দুই ভাগ করলাম, একটা হচ্ছে ঘাড় থেকে উপরে কি মাথা, ঘাড় থেকে নিচে বডি। যেমন head, H E A D head, B O D Y body, এই দুইটা পার্ট। ঠিক আমাদের HTMLটা দুইটা পার্টে বিভক্ত। একটা হচ্ছে শুরুতে আমরা লিখবো HTML. HTML লেখার সিনট্যাক্স কি, আগে লেস দেন, তারপরে লিখবেন HTML, এরপরে দিবেন গ্রেটার দেন। হ্যাঁ, এই যে ভিএস কোড লেখার কারণে আমাদেরকে সিনট্যাক্সটা সহজ করে দিল। আমি যখন HTML লিখছি সে অটো নিয়ে নিল। আচ্ছা, এই হচ্ছে আমাদের HTML শুরু। এর মাঝখানে আমাদের দুইটা পার্ট আবার লিখতে হবে সেমভাবে, যেমন head, H E A D head, enter দিলাম, হেড হয়ে গেছে দুইটা পার্ট। নিচে লিখতে পারি body, B O D Y body. আচ্ছা, এখন হেডের মধ্যে মূলত টাইটেল এবং বিভিন্ন লিঙ্ক থাকে। আমি আবার বলছি, আগে বোঝেন, HTML এর আমাদের দুইটা পার্ট, এটা হচ্ছে body, B O D Y body, এটা হচ্ছে হেড, হেড। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমাদের যত লিঙ্ক আছে আমরা সব হেডের ভিতরে লিখব, শুধুমাত্র টাইটেল ট্যাগটা লিখবো হেডের ভিতরে, আর সব কিছু আমরা বডিতে লিখব। আমাদের একটা ওয়েবসাইটে অনেক কিছু থাকতে পারে, আমাদের ছবি, অডিও, ভিডিও, টেক্সট, অ্যানিমেশন যাই থাকবো সব আমরা বডির ভিতরে লিখব। আর আর হ্যাঁ, আপনাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম, সরি ফর that. যেটা হচ্ছে আপনারা যখন কোড করতে বসবেন অবশ্যই পেন এবং পেপার নিয়ে বসবেন। আগে ভিডিও দেখেই সাথে সাথে কোড করতে বসে যাবেন না। ভিডিও দেখার আগে আপনি একটা কলম খাতা নিয়ে রাখবেন, আগে লজিকটা ভালো মতো বুঝবেন যে আসলে কোথায় আমি কি লিখতেছি, কেন লিখতেছি। ভিডিও হয়তো বা লম্বা হয়ে যেতে পারে, মানে আমি কি লিখতেছি, কেন লিখতেছি এটা বুঝবেন, বুঝে এটা খাতায় নোট করে নেবেন। আগে যখন আপনি কোনো সমস্যার সমাধান আপনি আপনার খাতায় করবেন, মানে আপনি আপনার খাতায় কলমে যদি কোনো সমস্যার সমাধান করতে পারেন সেটা আপনি করে ইজিলি করতে পারবেন। আচ্ছা, তাহলে হেডের ভিতরে কি থাকে? ধরেন আমি একটা ওয়েবসাইটে ঢুকলাম, এই যে ফেসবুক, এই যে আমার এখানে লেখা আছে ফেসবুক, ফেসবুক ট্যাব। এই যে এইখানে যেটা লেখা থাকে এটা হচ্ছে টাইটেল, শুধু এই লেখাটা থাকবে আমাদের হেডে। এই যে হেডে যেমন title, T I T L E, title tag, title ট্যাগের ভিতরে লিখলাম O U R our first H T M L code. আচ্ছা, প্রফেশনাল কোড এডিটরের একটা সুবিধা আছে, যেমন আমি এখান থেকে অনেক এক্সটেনশন পাওয়া যায়, তা আমি একটা এক্সটেনশন নিয়েছিলাম লাইভ সার্ভারের জন্য। আপনারাও এক্সটেনশনটা এখান থেকে ইনস্টল করে নিতে পারেন আপনাদের ই দেখার জন্য, কি বলে লাইভে সাইট দেখার জন্য। লাইভ সার্ভার লিখবেন L I V E live server, S E R V E R. এই যে লাইভ সার্ভার যেটা আমার ইনস্টল করা আছে, তাই আমাকে ডিজেবল দেখাচ্ছে, আপনাকে এখানে ইনস্টল দেখাবে, আপনি এখান থেকে এক ক্লিক ইনস্টল করে নেবেন। That's it. দিলে কি হবে দেখবেন এই যে নিচে চলে আসবে গো লাইভ। আমি গো লাইভে একটা ক্লিক দিলাম, আমি যেটুকু লিখছি এটুকু আমার ব্রাউজার ওপেন হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে আওয়ার ফার্স্ট HTML, কিন্তু এখানে ব্ল্যাঙ্ক, আমরা বডিতে কোনো কিছু লিখিনি তাই এটা ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। আচ্ছা, আর আরেকটা জিনিস দেখেন, আমি যতগুলো ট্যাগ লিখছি, একটা শুরু HTML শেষ ট্যাগ, হেড শুরু হেড শেষ, বডি শুরু বডি শেষ, প্রত্যেকটা ট্যাগের শুরু ট্যাগ একটা হচ্ছে শেষ ট্যাগ। শুরু ট্যাগে শুধু ট্যাগের নাম থাকবে, লেস দেন গ্রেটার দেন দুইটা সিনট্যাক্সের মাঝখানে ট্যাগের নাম থাকবে, এবং যেটা শেষ ট্যাগ মানে ইনট্যাগ, ওই ট্যাগের নামের আগে একটা ফরওয়ার্ড স্ল্যাশ থাকবে। That's it. এখন আপনাদের ইন্টারভিউতে প্রশ্ন আসতে পারে HTML ট্যাগ কত প্রকার? সেই ক্ষেত্রে ট্যাগ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গেল ট্যাগ আর একটা হচ্ছে পেয়ার ট্যাগ। যেমন আমরা এতক্ষণ যে কটা ট্যাগ লিখলাম, এই সবগুলো ট্যাগ হচ্ছে পেয়ার ট্যাগ, মানে দুইটা ট্যাগ, একটা শুরুর ট্যাগ আছে, একটা শেষ ট্যাগ আছে। আবার HTML এর কিছু ট্যাগ আছে যেগুলো শুধু শুরু আর শেষ একটাই ট্যাগ, যেমন অ্যাঙ্কর ট্যাগ, আইএমজি ট্যাগ, এই জাতীয়। তো ওগুলো আস্তে আস্তে সামনের দিকে দেখবেন। আচ্ছা, ধরেন এখন আমি এখানে লিখব আমার নাম লিখবো টাইটেলে, তাহলে এই টাইটেলের জন্য আমাদের এইচ ওয়ান, এইচ টু, এইভাবে ছয়টা পর্যন্ত ট্যাগ আছে। H one, H two, H three, H four, মানে এইচ ওয়ানের লেখাটা হচ্ছে সবচেয়ে বড় হবে, এইচ টু আর একটু ছোটো, এইচ থ্রি আর একটু ছোটো। দেখেন আওয়ার বিগ টাইটেল। আচ্ছা, এখানে লিখলাম T I sorry T I T L E title two. আচ্ছা, এখানে লিখলাম টাইটেল থ্রি, টাইটেল ফোর। আচ্ছা, H three, H three, H four, H four. আচ্ছা, আমরা আমাদের যদি আউটপুট দেখি তাহলে দেখেন এইচ ওয়ানে আওয়ার বিগ টাইটেল সিরিয়ালটা দেখেন, ঠিক এরকম এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত আমাদের ছয়টা আছে হেডিং ট্যাগ। HTML এ কোনো টাইটেল লেখার জন্য আমরা হেডিং ট্যাগগুলো ব্যবহার করব। প্যারাগ্রাফ লেখার জন্য পি ট্যাগ আছে, ইমেজ অ্যাড করার জন্য আইএমজি ট্যাগ আছে, ভিডিও অ্যাড করার জন্য ভিডিও ট্যাগ আছে, আমাদের ফর্মের জন্য ফর্ম ট্যাগ আছে, টেবিল আকারে কোনো কিছু অ্যাড করার জন্য আমাদের টেবিল ট্যাগ আছে। সব বাদ দিলাম, আমরা লিখলাম এইচ ওয়ান ট্যাগে আমি আমার নাম লিখলাম D E D E developer Anwar, A N O W E R.
Developer Anower, সে আমি আমার সম্বন্ধে একটা, আমি ওয়েব ডেভেলপার, তা লিখে দিলাম এইচ থ্রিটাকে I am a web developer. আচ্ছা, এবার একটা পি ট্যাগ মানে প্যারাগ্রাফ ট্যাগে আমার সম্বন্ধে একটা ডিটেলস লিখি, সে লোরেম একটা টেক্সট দিয়ে দিলাম। আচ্ছা, এবার দেখেন টাইটেল ট্যাগের কারণে আমার নামটা অনেক বড় আসছে, এইচ থ্রি দিছি, এই জন্য আমার প্রফেশনটা বা আমি আমার লোরেম দিয়ে দিলাম। চাইলে আমি এখানে আমার একটা ফটো অ্যাড করতে পারি, কিন্তু ফটো অ্যাড করার জন্য কি করতে হবে, আমার এই ফোল্ডারের ভিতরে ফটোটা থাকতে হবে। সে আমার এই ফোল্ডারে তো কোনো ফটো নাই, তো দেখি কোথায় ফটো আছে, মাই ডকুমেন্ট। আচ্ছা, এখান থেকে ফটোটাকে কপি করে নিয়ে নিলাম, desktop, H T M L tutorial part one, সরাসরি এখানে পেস্ট করে দিচ্ছি। তো এবার দেখেন একটা আইএমজি ট্যাগ নিচ্ছি, আইএমজি। দেখেন H T M L tag H one tag হচ্ছে পেয়ার ট্যাগ, শুরু শেষ আছে, এইচ থ্রি পেয়ার ট্যাগ শুরু শেষ আছে, পি ট্যাগ মানে প্যারাগ্রাফ ট্যাগ এটারও শুরু শেষ আছে, কিন্তু আইএমজি ট্যাগ এটা কিন্তু একটাই ট্যাগ, কিন্তু এই ট্যাগের শেষে একটা ফরওয়ার্ড স্ল্যাশ থাকে, এটা বোঝানোর জন্য, যেটা HTML ফোর পর্যন্ত ছিল, এটা আমাদের HTML ফাইভের টিউটোরিয়াল, তাই এইখানে ট্যাগ না থাকলেও আমাদেরকে কোনো এরর দিবে না, আমাদেরকে আউটপুট ঠিকঠাক মতো শো করবে। এখন আইএমজি ট্যাগে আমাদের করণীয় কি, আইএমজি ট্যাগের ভিতরে আমাদের এসআরসি মানে সোর্স, আমাদের ফটো কোথায় আছে সোর্সটা বলে দিতে হবে। তো আমাদের ফটো তো আমাদের এই ফোল্ডারের মধ্যেই আছে, বাইরে তো কোথাও না। এই যে আনোয়ার ডট জেপিডি জেপিজি, তার মানে আমাদের আর কোনো কিছু লাগবে না, জাস্ট নামটা লিখলেই হবে। দেখেন আনোয়ার, এ আনোয়ার ডট জেপিজি, আর এটা হচ্ছে এএলটি অল্টার, মানে অল্টার কিছু একটা লেখা দিলাম, যেমন Developer Anower. যদি কোনো কারণে আমার ফটোটা মিসিং থাকে সেই ক্ষেত্রে এই ডেভেলপার আনোয়ারটা শো করবে। আচ্ছা চলেন দেখে আসি। এই যে দেখছেন আমার ফটোটা নামে নিচে চলে আসছে। ধরেন আমি এখান থেকে আমার যে পেজের জিটা কেটে দিলাম, এখন কি হবে? নাই, ওই যে ফটোর পরিবর্তে নামটা চলে আসছে।
এখন দেখেন আমি চাচ্ছি এই লেখাটুকু একটু বোল্ড করে দিতে, ছোটই থাকবে কিন্তু বোল্ড। আমি এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিলাম, বি ট্যাগের ভিতরে দিয়ে দিলাম, বি বি ট্যাগের মধ্যে দিয়ে দিলাম। এখন দেখেন এইটুকু বোল্ড হয়ে গেছে। আচ্ছা, আমি চাচ্ছি এটাকে একটু ইটালিক করে দিতে, তাহলে একটা আই ট্যাগের ভিতরে দিয়ে দিই। দেখেন তাহলে কি হলো, বোল্ড হলো, ইটালিক হয়ে গেল। আচ্ছা, আমি চাচ্ছি এটাকে ডিলেট ট্যাগের ভিতরে দিয়ে দিতে, ডিলিট করে দিতে লেখাটাকে। ডিলেট মানে যে ডিসকাউন্ট দেখেন না বিভিন্ন জায়গায় ডিসকাউন্ট, সাপোজ ডিলেট ডিইএল। দেখেন প্রফেশনাল কোড এডিটরের কারণে কি হচ্ছে, আমাকে সাজেস্ট করতেছে ডেল। এখন দেখেন কি হচ্ছে, লেখাটা বোল্ড হয়েছে, ইটালিক হয়েছে এবং ডিলেট হচ্ছে। আচ্ছা, তাহলে দেখেন আমরা একটা ট্যাগের ভিতরে কতগুলো ট্যাগ ব্যবহার করলাম। আচ্ছা, ধরেন আমি এই লেখাটার উপরে একটা আন্ডারলাইন দিয়ে দিতে চাইতেছি, তাহলে এটাকে লিখবো কি ইউ ট্যাগের মধ্যে, ইউতে আন্ডারলাইন। এই যে দেখেন আন্ডারলাইন হয়ে গেছে। আরও এরকম অনেক ট্যাগ আছে, গুগলে লিখবেন H T M L tag list, tag list লিখলে অনেক ধরনের ট্যাগ পাবেন। যেমন এই যে যদি আপনি ডাব্লিউ থ্রি স্কুলসে যান, এখানে একটা ট্যাগ লিস্টের সিরিয়াল আছে, এই যে এখানে HTML ট্যাগ লিস্ট, কত প্রকার ট্যাগ আছে এই যে এখানে দেখতে পাবেন, ইউএল ট্যাগ, এলআই ট্যাগ, এইগুলা একটু চেক করে নেবেন। আমরা চেষ্টা করব চার পাঁচটা ভিডিওর ভিতরে আমরা HTMLটা শেষ করে ফেলতে। এরপরে আমরা সিএসএস শুরু করব। আবার আমরা সিএসএস দিয়ে HTML এর এই যে কালার, সাইজ সব কিছু করতে পারবো। ধরেন আমি লিস্ট আকারে আমার কোনো কিছু দেখতে চাচ্ছি, আমি তো আমার ছবি দিলাম, আমি কি কি কাজ জানি বা কি স্টিল, তো আমরা এটাকে লিস্ট আকারে দিতে হবে, দেখাইতে হয়। তো লিস্টের জন্য আমরা কি লিখলো, ইউএল মানে আনঅর্ডার লিস্ট। আর যদি আমি ওএল দিতাম তাহলে অর্ডার লিস্ট আসতো। অর্ডার লিস্ট মানে এক দুই তিন চার অর্ডারে আসতো, আর ইউএল মানে আনঅর্ডার লিস্ট। আচ্ছা, এর ভিতরে এলআই লিস্ট, আচ্ছা এলআই ভিতরে দিলাম, যেমন আমি কি কি জানি HTML. আচ্ছা, তার আগে আমাদের বোঝার সুবিধার্থে এর উপরে একটি কি দিয়ে নেব, একটা এইচ টু ট্যাগের ভিতরে দিয়ে দেই স্কিলস বা আওয়ার স্কিলস বা অথবা মাই স্কিলস, সেপর মাই স্কিলস। HTML এলআইতে লিখব সিএসএস, পরবর্তী এলআইতে লিখব জে এ জাভাস্ক্রিপ্ট, সে jQuery P H P sorry P H P Laravel My S Q L ইত্যাদি ইত্যাদি। আচ্ছা যাই হোক, অত কিছু আর লেখার দরকার নাই। তাহলে দেখেন, আর ফটোটাও ঠিক করে দিই, যেহেতু নামটা দেখাতে চাচ্ছি না। তাহলে কি আসলো? এইচ ওয়ান ট্যাগে Developer Anower অনেক বড় করে আসছে, এইচ থ্রি ট্যাগে I M a web developer একটু ছোট হয়ে আসছে, আর পি ট্যাগের ভেতরে আমরা আরও কতগুলো ট্যাগ দিলাম। আবার আমাদের ফটো, ফটোর নিচে আবার স্কেলগুলো বলে দিলাম, এই যে আনঅর্ডার লিস্ট। যদি আমরা ও এল দিতাম, আচ্ছা আমরা ও এল দিয়ে দেখি কি আসে। দেখেন এক দুই তিন চলে আসছে। তো ধরেন H T M L heading tag, paragraph tag, bold tag, I M G tag, list tag দেখলাম। আচ্ছা ধরেন আমার কিছু লেখার মাঝখানে আমাকে ব্রেক দিতে হবে, নিচে নামতে হবে, সেই ক্ষেত্রে কি ইউজ করতে পারি? ধরেন আমি এখানে আরেকটা প্যারাগ্রাফ নিলাম, ধরেন এখানে কিছু লোরিম টেক্সট নিয়ে নিলাম। এখন আপনি বলেন, আইডিয়া করেন যে এখানে আমি একটা লেখাকে কিভাবে নিচে নিব, আইডিয়া করেন কি পান না উত্তর না? দেখেন বি আর মানে লাইন ব্রেক, তাহলে কি হবে, আমার এখান থেকে পরের লাইনটা নিচে নেমে যাবে। দেখেন এই যে। আচ্ছা আমি আরও একটা বিআর দেই, বি আর, আরও একটা লাইন নিচে নেমে গেল। আজকের ভিডিও এই পর্যন্ত, ভিডিও আর লম্বা করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও হবে HTML এর টেবিল নিয়ে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো না লেগেও থাকে তবুও কমেন্ট করে বলে দিবেন যে কেন ভালো লাগেনি, তাহলে আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমি আবার ভিডিওর কোয়ালিটি বা ভিডিও কন্টেন্ট চেঞ্জ করতে পারবো। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও কি নিয়ে দেখতে চান কমেন্টে জানাতে পারেন। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে, মানে যেই রিলেটেড কমেন্টটা আমি বেশি পাবো আমি ওই রিলেটেড টিউটোরিয়াল মেক করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।